রিলস বানানোর নেশায় মৃত্যু হলো এক দশম শ্রেণীর ছাত্রের। ঘটনাটি ঘটেছে কেতুগ্রাম কান্দ্রা রেল স্টেশনে। জানা যায়, সোমবার কাটোয়া আমোদপুর শাখার রেল লাইনে কেতুগ্রামের কান্দ্রা স্টেশনে লাইনের উপর দাঁড়িয়ে থাকা ট্রেনের মাথায় উঠে রিলস করতে গিয়ে হাই ভোল্টেজ তারে বিদ্যুৎ পিষ্ট হয়ে মৃত্যু হয় এক কিশোরের।
হ্যাঁ দিয়ে, হ্যাঁ হ্যাঁ দিয়ে বলো বলো।
দিয়ে আর কি চাচু এবার বসেছিল, মানা করলাম চাচু, আমি আর দুজন ছিল ভদ্রমহিলা আঙ্কেল ছিল, শুনলো না মারুন, কারোর কথা শুনলো না, দু নিজে নিজে আর কি সেলফি তুলবে, দু উপরে উঠে বললো।
হ্যাঁ হুম হুম
আমি মানা করলাম, চাচু মানা করলো, শুনলো না। আমি এপারে বসেছিলাম, চাচু এপারে বসেছিল, ঠিক আছে, শুনলো না মানা।
হুম
আর দুজন বললো শুনলো না, দু এপারে উঠে বললো।
আচ্ছা, দিয়ে তারপরে কি শুনতে পেলে?
তারপরে আওয়াজ শুনতে পেলাম, সঙ্গে সঙ্গে ডেট।
একটা আওয়াজ শুনতে পেলে? হুম, তুমিও ছিলে?
আমি ছিলাম ওই পারে, ইনিও ছিল এই পারে, ঠিক আছে।
আচ্ছা, ও
এবার মানা করেছি, শুনে নাই, কি করবো। আর আমি দুজন মানা করি না, অনেকজন মানা করছি।
ও ভিডিও আগেও বানাতো সোশ্যাল মিডিয়ায়?
ভিডিও কেউ বানায় না মারা,
না না, ভিডিও ভিডিও কিছু বানায় না।
হ্যাঁ,
কেউ ভিডিও বানায়, আমার বানায় না।
ও এরকম মানে
আচ্ছা।
ও এরকম নিজে সেলফি তুলবে,
কোন উদ্দেশ্যে উঠেছিল সেটা জানি না, ছবি তুলতে
ও,
বুঝলেন তো।
উঠেছিল।
কি নাম আছে তোমার?
আমার রিপু চৌধুরী খাঁজি।
কোন গ্রাম বাড়ি তোমার? বেশ।
সাথে সাথে শুনতে বললো যে এরকম আপনার ভাগ্নে মারা গেছে। বললাম কি করে মারা গেল? তা বললো যে ওই আরো আমাদের গ্রামের দুটো ছেলে, একটা হচ্ছে
রামিজের ভাই কি নাম, রামিজের ভাই কি নাম বটে?
রামিজের একটা ছোট ভাই আর একটা হচ্ছে জিন্নার বেটা, দুজনাই সাথে তিনজনে একসাথে এসেছিল কান্ডা স্টেশনের কাছে
জিন্না চাচার ছেলে।
হুম
ট্রেনের উপরে উঠে টিকটক করার জন্য।
হুম
যাই হোক, সে টিকটক করতে ওরা নিচে ছিল দাঁড়িয়ে আর ওকে উঠিয়েছিল উপরে।
হুম
তারপরে উপরে ওঠার পর ওই ওঠার সাথে সাথেই হয়ে গেছে, নিয়ে নিয়েছে কারেন্টে, ওইখানে ডেট এই অবস্থায়।
হুম
তারপরে আমরা এসে দেখি লাশ ওই অবস্থায় ঝুলছে, এখনো অবধি ঝুলছে।
হুম হুম
এখনো আমরা পাইনি লাশ, এখনো লাশ পাইওনি এবং আমরা পোস্টমর্টম করতে হবে সেরকম কোনো ব্যবস্থা এখনো হয়নি।
আরপিএফ এসেছে?
আরপিএফ এখনো আসেনি, আসছে বলছে, অনেকক্ষণ ধরেই বলছে আসছে,
আরপিএফ এবং এরা আসছে বলছে,
হুম
কিন্তু এখনো পর্যন্ত আরপিএফ এসে হাজির হয়নি।
এখানে পৌঁছয়নি, তারা রাস্তায় আসছে।
থানা স্টাফরা এসছে, থানা স্টাফরা এসছে, কিন্তু আরপিএফ এখন এসে জোগায়।
হুম আপনার নাম পরিচয়?
আমার নাম হাসমি নুরুল আমিন, এটা আমার ভাগ্নে।
মৃত কিশোর জিশান চৌধুরী কেতুগ্রামের খাজি গ্রামের বাসিন্দা। কেতুগ্রাম আশুতোষ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র সে। সোমবার দুজন বন্ধুর সঙ্গে কান্দ্রা স্টেশনে আসে জিশান।
আমি তো প্রথম দিন ছিলাম না, যখন আমি দেখলাম তখন তো এসে দেখি ডেট আছে, আমি এক ঘন্টা পরে এসেছি।
হুম হুম
প্রচণ্ড ভিড় ছিল, ভিড়ের মাঝে দেখিনি কিছুটা, কিন্তু যারা সময় ছিল যারা তারাও দেখেনি, কিন্তু অ্যাকচুয়ালি তারা দেখেনি, তারা পাশে দাঁড়িয়ে ছিল কোথাও হয়তো, তারা আওয়াজ শুনে তাকিয়ে দেখেছে, ওদের গ্রামের ছেলে ছিল সঙ্গে, তারা কিন্তু দেখেছে এই ব্যাপারটা।
হুম
আসলে তারা কিছু জানে না কিন্তু কিছুই। আমার পাঠ করে শুনলাম যে সেটা বলছি কিন্তু, হ্যাঁ আমি তো ছিলাম না এখানে, আমি এক ঘন্টা পরে এসেছি।
কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে সোশ্যাল মিডিয়া যারা এরকম করছে তাদের এটা না করা উচিত। এই ভিডিও ভিডিও করতে গিয়ে আমরা দেখেছি অনেক সময় অনেক জায়গাতেই এরকমভাবে মারা গেছে, তবুও এদেরকে শিক্ষা হয়নি কেন সেটা আমি বলতে পারছি না।
হুম
তবে যারা করছে এরকম করে তাদের না করে পরবর্তীকালে এরকম করে, হ্যাঁ ভিডিও।
কি নাম আছে আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল আজিম উদ্দিন বাদশাহ, আমার এই কান্দায় বাড়ি।
Thank.
এরপর রিলস বানানোর জন্য কান্ত্রা স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনের বগির ছাদে উঠে সে। সঙ্গে সঙ্গেই বিকট শব্দে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে রেলের বগির ছাদে লুটিয়ে পড়ে মৃত্যু হয় তার। প্রত্যক্ষদর্শী ও তার বন্ধুদের বারণ সত্ত্বেও রেলের বগির ওপর উঠে রিলস বানাতে গিয়েছিল বলে জানান তারা। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।